도 착용시켜보고 맞는지 잘 맞는지 그런 것도 판단을 해서.
এখানে কন্টাক্ট লেন্সগুলি ওখানে আছে, ওইগুলো পরীক্ষা নিরীক্ষা করে চোখের সাথে ম্যাচিং করছে কিনা না করছে এবং এই ডাটাগুলি কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে দেখায় মেশিনগুলি এটা আর কি। হ্যাঁ, এতে যারা এখানে পড়াশোনা করবে তারা নিজেরাই এই মেশিনগুলি হ্যান্ডেল করবে এবং মেশিনগুলি থেকে শিখবে এবং শিখাবে, ল্যাবরেটরি টাইপের আর কি সবগুলি। হ্যাঁ, এতে আমরা এদের যে পড়াশোনা প্র্যাকটিক্যাল লিখিত এবং সবকিছু আছে ল্যাবরেটরিগুলি, আমরা তো হাতে কলমে শেখানো হবে আর কি।
হাতে কলমে শেখার বাংলাদেশে যে এটা কি করতে পারবে এটা বলেন।
হ্যাঁ, তুমি শিখলে তো বাংলাদেশে যায় কি করতে পারবে নিজেই বুঝতেছো, এটা কেমন বোঝার লাগে নাকি? তুমি যখন শিখবা বাংলাদেশে যায় কি করতে পারবে এটা তো তোমার কাছে চলে আসতেছে। শুধু পড়াশোনার ফাঁকে ফাঁকে
ফাহাম ভাই কিন্তু অলরেডি চলে যাওয়ার আশায় আছে আর কি, ইনশাল্লাহ বাংলাদেশে ভালো কিছু হবে।
খুবই ভালো। শুধু এইটা না, আরো তো অন্য অনেকগুলি সাবজেক্ট আছে।
আ ইনশাল্লাহ।
কি অবস্থা আপনার খোঁজ কর নাই নাকি?
যেমন আমি ওই যে যে জাপান, আমি বারিস্তা ট্রেনিং করে রাখি, আমার বারিস্তা ট্রেনিং আছে, যে কোনো কফি শপে
আপনাদেরকে অনেকদিন পর দেখলাম আরকি। আসা হয় না, না?
না বলছি
এই কারণে।
যায় চাকরি
ধরেন এই মেশিনগুলো ব্যবহার করতে পারবে কিনা,
আছে এইসব ভাই বিরাদার
অবশ্যই পারবে, পারবে না কেন? সেই মেশিনগুলি শিখবে।
তারপরে হচ্ছে সে কি ইঞ্জিনিয়ার হবে না সে এটা
এটা তুমি
পরীক্ষা দিছিলেন?
ডাক্তার হবে?
ইঞ্জিনিয়ার তো আর ডাক্তার হবে না, সে অপটিক্যাল
পরীক্ষা তো দিছি।
অপটিক্যাল
রেজাল্ট কবে আসছে?
অপারেটর হবে।
অপারেটর বা ইঞ্জিনিয়ার আর কি, যেটা
হ্যাঁ, অপারেটর হবে।
Twenty six.
বলা যায় আর কি।
সে সরাসরি অপারেটর হবে।
আমি তো টাইম পাই না পড়ার। ওই যে ডে
কি মনোভাব ফ্রি আপনি অনার্স।
ডে নাইটে করার জন্য টাইম
আরে না, ওই ডাক্তার
আমরা
পাওয়া যাচ্ছে না।
এমবিবিএস, ডিপ্লোমা ডাক্তার হয়ে গেল।
আমার সাথে একসাথে পরীক্ষা দিয়েছিলাম, আবেদন করছিলাম, আপনি সিট ভার্সিটি খুঁজে পেলেন না, চলে গেলেন না।
হ্যাঁ, হ্যাঁ, পরে আবার এক্সাম দিছিলাম তো।
পরে আমিও দিছিলাম, দিছিলেন?
হুম।
ভালো করা লাগবে ভাই, পড়তে হবে।
ডাক্তারই দেওয়া যায় আর কি।
এই তো একবারে মাইরে দিছে।
ভাই ভাই ইয়ে করে ফেলছে না?
ও কি ও
তোর একবারে একবার মাইরে
ও, Very good.
বলতেছে আমাকে না? না না, ফয়সাল এই ডিপ্লোমা কোর্স করে কৃষিবিদ হতে পারবে। ফয়সাল ডিপ্লোমা করছে না?
সবচেয়ে এক্সপেন্সিভ একটা মেশিন যেটা নাকি চোখের ভিতরের অংশগুলি
ভাইয়ের কথা বলে চালিয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই তো।
পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করা যায়, এই মেশিন। একটা মেশিনের দাম প্রায় একটা ভালো গাড়ির দামের চেয়েও বেশি, মানে চার পাঁচ কোটি ওন বা আরো বেশি বা সাত আট কোটি ওন। তো এরকম মেশিনগুলি আছে। পরিবর্তে যারা এগুলি হ্যান্ডেল করতে পারবে বাংলাদেশেও তার এক দেড় লক্ষ টাকা দুই লক্ষ টাকা বেতনের চাকরি বাংলাদেশে করতে পারবে, নিজে এরকম মেশিন নিয়ে বসলে আরো ভালো কিছু করতে পারবে। অতএব চাকরির ফাঁকে যদি এই সুযোগ থাকে তোমরা গ্রহণ করবা। আরো তো এই সুযোগ বা নিজেদের ভাই ব্রাদর যারা বাংলাদেশে ইন্টার পাস করে বসা আছে তাদেরকে আয়না ভর্তি করে দিতে পারো নিজেরা।
হ্যাঁ,
এই তো সুযোগ আছে, এটা কতটুকু বললো।
সেমিনার গুলো রেকর্ড করে আর কি।
হ্যাঁ, অতএব আমরা যেন এই সুযোগগুলি কাজে লাগাই।
হ্যাঁ, আমি তো জায়গা পেতেছি না। হুম, right right.
চোখের ভিতরে এবং বাইরে সব পরীক্ষা নিরীক্ষা করতে পারে এই মেশিন দিয়ে। আর আপ মানে মানে সামনে এবং ভিতরে যেগুলি আর কি, চোখের ভিতরে বাইরে এই এই মেশিন দিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারে এবং অত্যাধুনিক মেশিন আর কি বলতে গেলে।
여기서 아까 뒤에 오셨던 그
হুম, চোখের ল্যাবরেটরি আর কি,
시켜드리고 요 층 아, 저희가 삼 층에 삼 층에 안경 박물관이 또 있거든요.
চোখ পরীক্ষা করে এখানে।
আ এরপরে সামনে এরা একটা যে কিছু চশমার ডিজাইন এবং দেওয়া আছে, এটা পরে যারা আসছে না দেখা থাকলে দেখা।
내려가셔가지고.
আমরা তিনতলায় যাব, তিনতলাতে একটা মিউজিয়াম আছে, চশমার মিউজিয়াম। আমরা ওই মিউজিয়ামটা ভিজিট করবো, কত ধরনের চশমা বা কত ডিজাইনের চশমা।
ও।
আসেন, আমরা আসি, সামনে আসেন ভাই, আসেন আপনারা।
পাপ ভাই এক মিলিয়ন। মিলিয়ন।
খাউন তো ঠান্ডা হয়ে যাবো। হ্যাঁ, খাউন কিন্তু।
আসেন আসেন, বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে।